ওরে আল্লাহ! মাটনগুলো একদম জুসে ভরা এবং রাইসগুলো অসাধারণ। হাতে ধরতেই মিলিয়ে যাচ্ছে। না জানি খেতে কত মজা লাগবে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে এলাম কাচ্চি ভাইয়ে, বসুন্ধরা সিটি শপিং মলের পাশেই পান্থপথে এটা অবস্থিত। তো নতুন উদ্বোধন হয়েছে মাত্র 2 দিন আগে। তো আমরা চলে এলাম কাচ্চি খেতে। মাটন কাচ্চি কার না পছন্দ, অনেক অনেক মজার কাচ্চি। তো আজকে দেখব কাচ্চি ভাইয়ের কাচ্চি কেমন হয়। নতুন যেহেতু উদ্বোধন হয়েছে তাই এখানকার ব্যাপারটা অন্যরকম হতে পারে, এজন্য তো আমরা এসে যতটুকু বুঝলাম যে এখানে তারা খাবার দিয়ে শেষ করতে পারছে না, তাদের খাবার ফুরিয়ে যাচ্ছে কিন্তু মানুষের চাহিদা ফুরাচ্ছে না। তারপরে আমরা অর্ডার করে বসলাম। অর্ডার করার পরে তারা বলল 30 থেকে 40 মিনিট লেট হবে, কারণ তারা আবার নতুন করে হাঁড়ি বসিয়েছে, সেই হাঁড়ি থেকে কেটেই আমাদেরকে কাচ্চি দিবে। তারপরে এখানে বসে বসে আমি একটু ডেকোরেশনগুলো ভিডিও করছিলাম। ডেকোরেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমরা এই ব্রাঞ্চটাতে ফার্স্ট, কারণ 2 দিন আগেই উদ্বোধন হয়েছে। তো সবাই এখানে আসবেন এবং যারা এসে পড়েছেন তারা কমেন্টে জানাবেন কাচ্চিটা আসলে কেমন হয়। চলুন খাওয়ার পরে রিভিউ করা যাবে, সময় আর কাটতে চায় না। অবশেষে চলে এলো কাচ্চি। কাচ্চি তো দেখতে লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন বাকি রিভিউটা খেতে খেতে বলা যাবে। চলুন খেয়ে বলি কেমন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা প্লেটে কিন্তু আলু আছে। ফার্স্টে আমি আলুটা একটু ভেঙে নিচ্ছি, হাতের সাথে একদম মিলিয়ে যাচ্ছে। অনেক মজা, জুসি ছিল মাংসগুলো এবং মুখে দিতেই আপনার কোনো অরুচি বোধ হবে না। যে বিরিয়ানি খেলে যেমন একটা তেলের জন্য মশলার জন্য মানে একটা অরুচি কাজ করে, সেটা কিন্তু একদমই না। অনেক বেশি রাইস খেয়ে ফেললেও আপনার কিন্তু অরুচি লাগবে না। মাটনগুলোতে পর্যাপ্ত ব্যালেন্স মতো মশলা ঢুকেছে এবং পুরো রান্নাতেই কিন্তু মশলার একটা পর্যাপ্ত ব্যালেন্স ছিল। দেখেও কিন্তু বোঝা যাচ্ছে অতিরিক্ত কোনো তেল নেই, যতটুকু রয়েছে ততটুকু রাইসের সাথে কিন্তু ব্যালেন্স করে নিয়েছে। বোরহানিটা একদম ভালো লাগেনি। অন্যান্য কাচ্চিগুলো কিন্তু খেতে গেলে বেশি রাইস খাওয়া যায় না, তারপরে লাস্টে আমাদের পার্সেল আনতে হয়। তো শুরুটা ছিল অসাধারণ, শেষটাও হলো অসাধারণ। আল্লাহ হাফিজ।